মঞ্চে ভবিষ্যৎ স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ সদস্যবৃন্দ বিদ্যু আলোচক বৃন্দমন্ডলী ভাই আজকে আমাদের জন্য একটি শুকাবহ দিন মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে জাতির শিক্ষিত সন্তানদেরকে তৎকালীন স্বাধীনতা বিরোধী শক্তি হত্যা করেছে এদের প্রত্যেকে রুহের ভাগ্যরাজ কামনা করি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ সম্পর্কে পরবর্তীকালে যারা ক্ষমতাসীন হয়েছে তারা নানাভাবে বিতর্কিত করার চেষ্টা করেছে ইতিহাস প্রকৃত প্রকৃত মুক্তিযুদ্ধের এখন পর্যন্ত কুয়াশাচ্ছন্ন গত ষোলো বছর যারা এই ফেস্টিভালি শক্তি বাংলাদেশের জনগণের ঘাড়ে সিন্ধবাদের মতো চেপে বসেছিল তারা একাত্তরে মহান মুক্তিযুদ্ধের ইতিহাসকে পুরোপুরিভাবে বিকৃত করে দিয়েছে জনগণকে ধারণা দেওয়া হয়েছে যে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ছিল একটি রাজনৈতিক দলের যুদ্ধ তারাই যুদ্ধ করেছে বাকিদের তেমন কোনো অবদান নেই প্রকৃতপক্ষে মহান মুক্তিযুদ্ধ ছিল সাধারণ মানুষের যুদ্ধ পিপুলস ওয়ার এই যুদ্ধে সকল পেশার মানুষ ছাত্র যুবক সৈনিক শিক্ষক প্রতিটি সামাজিক জীবনের প্রতিটি স্তরের সাধারণ মানুষ এই সংগ্রামে অংশগ্রহণ করেছে জীবন বন করে লড়াই করেছে এবং অবশেষে স্বাধীনতা অর্জন করতে সক্ষম হয়েছে যে বুদ্ধিজীবীদের স্মরণ করার জন্য আমরা উপস্থিত হয়েছি তারা ছিল দেশ অত্যন্ত দেশপ্রেমিক সন্তান বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক ছিলেন আমি এদের অনেকের ছাত্র ছিলাম মোফাজল আজাদ চৌধুরী গিয়াসুদ্দিন এবং আরো অনেকের সাথে যারা চৌধুরী এদের সাথে ব্যক্তিগতভাবে পরিচিত ছিলাম মুগ্ধ হয়ে ক্লাসে তাদের লেকচার শুনতাম স্বাধীনতা যুদ্ধের শেষ পর্যায়ে যখন পরাজয় অবধারিত তখন এই সূর্য সন্তানদেরকে হত্যা করেছে এই হারমার বাহিনী এটি আমাদের জন্য একটি দুঃখবহ ঘটনা চোদ্দোই ডিসেম্বর ব্যক্তিগতভাবে আমার জন্য অত্যন্ত স্মরণীয় একটি দিন তখন বাংলাদেশে আঠারোটি জেলা ছিল বাইশ একুশে নভেম্বর থেকে ভারতীয় বাহিনী বিভিন্ন সীমান্তে আক্রমণ চালিয়ে তারা ভিতরে প্রবেশ করে পাক বাহিনীর সাথে যুদ্ধে লিপ্ত হয় আমরা তখন সিলেট অঞ্চলে ছিলাম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম কমান্ডার ছিলেন বিখ্যাত মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষক পরবর্তীকালে মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমান আঠারোটি জেলার প্রায় সকল জেলাগুলোই ভারতীয় বাহিনী একক প্রচেষ্টা দখল করেছে একটি মাত্র জেলা মুক্তি বাহিনী দখল করেছে একক প্রচেষ্টায় সেটি হল সিলেট জেলা শহর দখল করেছে মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে বেঙ্গল আমি এই আক্রমণ পরিচালনা করেছিলাম চোদ্দই ডিসেম্বর সকাল থেকে এম সি কলেজের প্রিন্সিপালের বাসায় অবস্থিত পাক বাহিনী আমার কোম্পানির উপরে আক্রমণ চালায় জেনারেল জিয়াউর রহমান বেটার সেটের মাধ্যমে আপনারা জানেন আধুনিক কালের যুদ্ধ বেটার সেটের মাধ্যমে পরিচালিত হয় সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভয়াবহ আক্রমণ করে পাক বাহিনী আমার পজিশনের উপরে এবং আমরা তখনও পরীক্ষা খনন করতে পারিনি আমাদের ডিফেন্স অসংলগ্ন ছিল সেই জন্য পাক বাহিনীর সাথে সাথে আমাদেরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমার কোম্পানির আঠারো জন সৈনিক শহীদ হয় পদাতিক বাহিনী কোম্পানিতে দুটা মেশিন থেকে থাকে আমার দুটা মেশিন দান ধ্বংস হয়ে যায় সেই ভয়াবহ যুদ্ধে সেদিন আমরা সবাই মনে করেছিলাম আজকে হলো আমাদের জীবনের শেষ দিন বিকেল চারটার দিকে আমাদের সাথে একজন ভারতীয় মেজর ছিলেন তার সাথে একটা বেতার যন্ত্র ছিল এই যন্ত্র আমরা চা বাগানের মধ্যে থাকায় গত চার দিন আমরা দেখার যোগাযোগ করতে পারিনি কিন্তু বিকেল চারটার দিকে ভারতীয় মেজর আমাকে বললেন যে কামানের গোলা ফেলতে পারবেন কিনা তার এখন ওয়ারলেস নেটওয়ার্ক পুনঃস্থাপিত হয়েছে আমি তাকে অনুরোধ করলাম যে যেহেতু আমরা হাতাহাতি যুদ্ধে লিপ্ত আছি কামানের গোলা ফেললে আমরাই তার শিকার হতে পারি একটি বিমান আক্রমণ করা যায় কিনা সেই জন্য তাকে অনুরোধ জানায় চারটার দিকে দুটি ভারতীয় মিঘ বিমান এসে আমাদের উল্টা দিকে পাক কলেজে প্রিন্সিপালে বসায় পনেরো মিনিট ধরে রকেট নিক্ষেপ করে এবং তাদের সিমেন্টের বাংকারগুলোকে উড়িয়ে দেয় এবং পাক বাহিনী তখন সারেন্ডার করার জন্যে সাদা পতাকা উড়িয়ে দেয় এইভাবেই সিলেট জেলা শহর ফোর্স মুক্ত হল দিন ব্যাপী এখনও বেতার সেটে জিয়াউর রহমানের কণ্ঠ আমার কানে ভাসে আমার কল সাইন ছিল টু একটু পরে পরে হ্যালো টু রিপোর্ট সিচুয়েশন হ্যালো টু রিপোর্ট সিচুয়েশন আমি যুদ্ধের পরিস্থিতি তার কাছে ব্যাখ্যা করতাম আমি বলেছি যে আমাদের আঠারো জন শহীদ হয়েছে তিনি বলেন যে এটাই হয়তো আমাদের শেষ লড়াই বিজয়ের দ্বার প্রান্তে আমরা উপস্থিত হয়েছি সুতরাং জীবন বিপন্ন করে হল জীবন দিয়ে হল বাংলাদেশের স্বাধীনতা আমাদেরকে অর্জন করতে হবে জিয়াউর রহমান ছিলেন একজন সাহসী পুরুষ তিনি কেবলমাত্র স্বাধীনতা ঘোষণা করেই নিরস্ত হননি অন্যান্য সেক্টর কমান্ডারদের মতো তিনি ভারত সীমান্তের ভিতরে দীর্ঘ সময় অতিবাহিত করেননি আমরা যারা জুনিয়র অফিসার ছিলাম প্রথম সাইডে যুদ্ধ করেছি পাক বাহিনীর সাথে হাতাহাতি যুদ্ধ করেছি তিনিও আমাদের কাতারে এসে আমাদেরকে সাহস জুগিয়েছেন অনুপ্রাণিত করেছেন দশ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত এই দিন আমরা চা বাগানের মধ্যে দিয়ে সিলেটে আসার চেষ্টা করেছি সারা রাত হাঁটতাম সকালবেলা একটু বিশ্রাম করার সুযোগ পেতাম গাছের আড়ালে তৎকালীন মেজর জিয়া রহমান যে প্রশ্নটি বারবার আমাদেরকে করতেন আলাপ তিনি বলতেন যে পাকিস্তানিদেরকে তো তাড়ালাম কারণ বিজয় আমাদের বিজয় দ্বার আমরা উপস্থিত হয়েছি পাকিস্তানিদেরকে তো তাড়ালাম কিন্তু এখন আমাদের কি আবার ভারতীয়দের সাথেও আবার একটা মুক্তিযুদ্ধ করতে হবে তার এই প্রশ্ন শুনে আমরা অবাক ছিলাম এবং তিনি আমি এবং ক্যাপ্টেন অলি আমরা তিনজনই একসাথে সকালবেলা গাছের নিচে ঘুমাতাম আমি সাথে সাথে বলতাম যে স্যার এটা তো প্রশ্নই আসে না এই মহান মুক্তিযুদ্ধে সারা জাতি অংশগ্রহণ করেছে বাংলাদেশের স্বাধীনতার প্রতি কেউ কোনোদিন কোনো হুমকি হয়ে দাঁড়াতে পারবে না সারা জাতিই যুদ্ধ করছে কিন্তু আজ এত বছর পর মনে হয় সেদিন তার মনে যে সন্দেহ উকি দিয়েছিল সেটি আজকে বাস্তবায়িত হওয়ার পথে তার প্রকাশ আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিবেশী একটি রাষ্ট্র আবার আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র মেতেছে সেই কারণেই এই একাত্তরের চোদ্দই ডিসেম্বরের কথাটি উদ্বেগ করলাম তবে ইতিমধ্যে অনেক পানি গড়িয়ে গিয়েছে বুড়িগঙ্গায় দিয়ে স্বাধীনতার অবব্য পরে আমরা লক্ষ্য করেছি যে লক্ষ্যসমূহ ধারণ করে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম সারা জাতি যুদ্ধ করেছে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এই লক্ষ্য সমূহ অর্জনের জন্য অযুধ মানুষ জীবন দিয়েছে সারা জাতি যুদ্ধ করেছে কিন্তু তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ তারা তাদের দলের সমৃদ্ধির জন্য ব্যস্ত ছিল জনজীবনে কোনো পরিবর্তন তারা আনতে পারেনি এবং বাংলাদেশের গণতন্ত্রকে তারা ঝেঁটিয়ে বিদায় করেছে এবং একটি একদলীয় রাষ্ট্রে পরিণত করেছে বাংলাদেশে বিগত ষোলো বছর ছিল আমাদের জন্য অত্যন্ত কঠিন পরীক্ষার সময় আমি বিএনপির সকল নেতা কর্মী আন্তরিক অভিনন্দন জানাই তাদেরকে যারা ষোলোটি বছর অনেক কষ্ট করেছেন জীবনের বিনিময়ে এবং এই ফেসেস বাহিনীর বিরুদ্ধে মোকাবেলা করেছেন পথে প্রান্তরে যার ফলে যুদ্ধের শেষ পর্যায়ে জুলাই আগস্ট মাসে সাধারণ ছাত্ররাও এর সাথে যোগ দেওয়ার ফলে আমরা আমরা বিজয়ী হয়েছি এবং অবশেষে আমরা আবার একটি সুযোগ পেয়েছি অনেকেই বলে যে দেশটি দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে কিছুটা সত্যতাই নিশ্চয়ই রয়েছে আমরা আশা করব যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে যে ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করেছি আমরা তার দ্বার প্রান্তে উপনীত হয়েছি আমরা আশা করব বর্তমান সরকার অতি অল্প সময়ের মধ্যেই গণতন্ত্র এবং ভোটাধিকার অর্জনের জন্যে একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন যাতে করে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের লক্ষ্য আমরা যেন অর্জিত হয়েছে বলে দেখে যেতে পারি আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশের জন্য সংগ্রাম করেছি এবং আশা করি আমাদের সকলে অংশগ্রহণের ফলে আমাদের সেই সবটা বাস্তবায়িত হবে বিএনপিরও কিছু করণীয় আছে বিএনপি বর্তমানে দেশের সবচেয়ে জনপ্রিয় এবং বৃহত্তম রাজনৈতিক দল আমাদের নিয়ে অনেকে অনেক ধরনের কুচ্ছা রচনা করবে আমরা যেন এইসব কুচ্ছাকে মিথ্যা প্রতিপন্ন করতে পারি আমরা যেন শহীদ জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্যে তার পটভূমি আমরা রচনা করতে পারি আজকে এই হোক আমাদের কামনা আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ